তবে আমায় যখন পাঠাইলে মা,
তিরনা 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 না
মাগো এই ভব বাজারে,
ও তিরানা দারি না না দারি তিরানা,
এই বাজার বড় মজার বাজার,
আরে ইয়ো তিরানা দারি না দারি তিরানা, মেলে ইয়ো তিরানা দারি না না দারি তিরানা।
আমি দেখলাম নয়ন মেলে। এই বাজারের এক প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে সাড়ে তিন কোটি দিলাম খুঁটি, দেখতে মনোহর। তিরি বর্গা জানলা কপাট কেটে নবদার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পোড়া আছে রত্নধন, বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখল নাই। তিন অংশর দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে উলোয়া,
ও यार কেসে আয়াবাদ করা গেল না,
তাই আবাদ করা গেল না। আমার আবাদ করলে ফল তো সোনা,
আবাদ করা গেল না।
তাই আমি অতি জ্ঞান অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আহা মরি মরি রে, আমি অতি জ্ঞান অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আর সন্দেহ গেল না আমার মনেতে,
মনেতে সন্দেহ গেল না আমার মনেতে।
মাগো ষড়রিপু দস্যু যারা সদাই করে দিশাহারা।
আহা মরি মরি রে, সরলি দস্যু যারা সদাই করে দিশাহারা।
আমার বাড়া ভাতে তুলে দিল ছাইমা,
ছাই মা বারা ভাতে তুলে দিল ছায় মা,
আমি থাকতে অন্ন খেতে পাই না,
থাকতে অন্ন খেতে পাই না,
আমি থাকতে অন্ন খেতে পাই না।
থাকতে অন্ন খেতে পাই না,
আমার উপায় বলে দে মায় অন্নপূর্ণা।
থাকতে অন্ন খেতে পাই না।
তাই আপনারা জানেন কবি গানের বন্দনা গান চিরপ্রথা প্রথা অনুযায়ী বন্দনা গান করতে হয়। কবি গানের নাম হয়েছে বন্দনা, গানটা কিন্তু একবারই মন্দ না, যার যেমন মাল থাকে সে তেমন তলায় ভরে দেয়। ঠাকুরমশাই ভালো আছেন তো? ঠিক আছে, এইদিকে আসুন, চিন্তা নাই। আমি এই পর্যন্ত বন্দনা গান।
ও তিরনা তিরনা তিরনা
আমি অল্পে অল্পে সারি,
ও দিরানা দারি না না দারি দিরানা।
আমার আসরেতে আছেন যত,
আরে ও দিরানা দারি রে না তাই রে দিরানা।
আমার যত কণ্ঠিধারী
ও দিরানা দারি রে না তাই রে দিরানা।
সাধুগুরু বৈষ্ণব যারা আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শত কোটি গো প্রণাম জানাই। মা জননী দরদিনী গো আছে যতজন, শত কোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যাই, কবি গানের বিষয়ে যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার দেখতেই অতি চমৎকার, তার নাম নির্মল বিশ্বাস হরে হলো। আজকে আমার দাদাবাবুর সঙ্গে গান হবে যে ভালো। প্রায় নাই নাই করে বছর খানেক পরে দেখা হলো, বুঝতে পারছেন? হ্যাঁ, সব কবিয়ালার সঙ্গে বছর অন্তর দেখবেন কুড়ি পালা তিরিশ পালা গান হয়, কিন্তু আমার এই বছরের পর আবার এক বছর অন্তর অন্তর ওনার সঙ্গে দেখা হয়। তো যাই হোক, আপনারা জানেন এই কবি গান গাইতে গেলে আমি বন্দনা গান এই পর্যন্ত রেখেই এবার কবি গানের বিষয়ে যেটা কানে শোনা গেল,
আহা মরি মরি রে কবি গানের বিষয় যেটা কানে শোনা গেল,
আজ দুই দিকেতে গান হবে বাবাই আমাদেরও বলো।
ভালো গো আমাদের বলো।
আমার কমিটি ভাইরা খুব চালাক, এমনিতে গলার অবস্থা খুব একটা ভালো নয়, বুঝতে পারছেন? এই পয়লা থেকে চৈত্র মাসের পয়লা থেকে একবার মোটামুটি পঁচিশ তারিখ পর্যন্ত চলছে, অবশ্য পনেরো বৈশাখ, তার মধ্যে চার পালা গান জবাব দিয়েছে, বুঝতে পারছেন? তা ছেলেগুলো বলছে অম্বিকা দি কাজটা ভালো করলেন না, গান জবাব দিয়ে দিলেন, আপনার গাড়ি আটকিয়ে দেবো। আমরা তা বেশ ভাই, তুই পুলিশ প্রশাসন মন্ত্রীকে সব ডেকে নিয়ে গাড়ি আটকিয়ে দেগা যা, আমি নিজে না পাইলে কী করবো বলুন দেখিনি। তা বলে বেশ ঠিক আছে, তাহলে একটা ছেলে পাঠিয়ে দেন। তাহলে ছেলে পাঠাবো, তোরা তেমন ছেলে নিবি কেমন ছেলে নিবি বলতে বলছে যদি আই বড় ছেলে হয় ভালো হয়। তা আই বড় ছেলে এখন কোথা পাই বলুন দেখিনি, সব তো বিয়ে হয় হয়ে গিয়েছে, তাহলে কেউ তার আই বড় নাই, ফাঁকা নাই, কেউ খালি আছে? বললো না তা নাই। তাহলে সেই রকম ছেলে দেখেই কবি গানের বায়না করা যাবে না, নানান জনের নানান মত হচ্ছে। তেমনি ধারা আমাদের এই কমিটি ভাইয়েরা আসার সঙ্গে সঙ্গে তালমিরি শরবত, মহিষের দুধের চা, চার বান্ডিল বিড়ি, দু প্যাকেট সিগারেট, গরম মুড়ি, বুঝতে পারছেন, একেবারে ভালো করে ভাতের ব্যবস্থা কত সুন্দর করেছে। ভেন্ডিতে আলুতে ভাজা করেছে, পটল ভেজেছে, মুগের ডাল করেছে, বুঝতে পারছেন, তার মধ্যে আবার কটা মুসুরির ডালও পাইল করেছে। হ্যাঁ, সয়াবিন আলু একবার গাজর ঝিঙে পটল মূলো যা পেরেছে সব দিয়েছে, তরকারি করেছে, মাছের ঝোল করেছে, ভালো করে দুটো দলকে কিন্তু খাইয়েছে, খুব ভালো করেছে। আমি একটু আগে এসেছি, উনি একটু পরে এসেছেন। এবার একটা ঘরে বাসা দিয়েছে, আমাদের দুইজনের মধ্যেখানে ভাই বোনের কত আলোচনা, জিজ্ঞাসা, বাড়ির খবর সব নেওয়া হয়ে গেল। কিন্তু যেই মনে করুন পৌনে চারটে বেজেছে, আর কমিটি ছেড়ে গোনা গিয়ে বলছে, অম্বিকা দি আর তো বসে থাকলে চলবে না, মেঘের ওয়েদার ভালো নয়, আসরে ঢোলটাই আমারে দিতে হবে জানি, ওরে ঢোল না বাজলে বাবাই আমার লোক হবে না শুনি। তাই তো আমাদের কবি গানের পালা দিয়ে দিল। এরা এক পালা গানের টাকা দিয়ে দু পালা গান শুনবে ভালো, এক পালা গানের টাকা দিয়ে দু পালা গান শুনবে, মাল চালাক বটে, বুঝতে পারছেন। বলছে একদিকে রামায়ণ আর একদিকে মহাভারত, অর্থাৎ একদিকে অর্জুন আর একদিকে হনুমান। এই মানে পশু আর মানুষের গান নাকি বলছেন? আমার অর্জুন আরে হনুমানে গান হবে গো জানি, এরা বিষয় পালা সিদ্ধান্ত করিয়েছে যাহা শুনি। আমি বললাম ভাইয়া জীবনে কি সাজিব আমি, বলো দেখি একটুখানি বলো ওরে শুনি। কমিটি ভাইয়েরা বলে অম্বিকা দি হাই, আপনাকে হনুমানেতে দাঁড়াইতে হবে, মিথ্যা বলি নাই। আলা ভালোই করেছিস, আমাকে একটু মোটা সোটা দেখেছিস দিয়ে আমাকে হনুটাই দিয়ে দিলি। বলছে না ঠিক আছে, আপনি হনুমান সাজুন আর নির্মল দাদা ও অর্জুনের ভূমিকায় থাকবে, নাকি বলছেন? ভালো ভালো, কৃষ্ণের মতো খানিকটা দেখতে, চুলগোনা কোবনানো বেশ, নাকি বলছেন? রংটা ভালো, ভাবটাও ভালো, কৃষ্ণের মতো দেখতে। আর মুর্শিদাবাদ জেলার লোক কৃষ্ণর মতো ভালো, কৃষ্ণ কথা বললে ওর মুখে ভালো মানাবে। তাহলে এরা ভালো করেছে, সিদ্ধান্তটা চূড়ান্ত করেছে। এবার আমাকে দিয়েছেন হনুমানের ভূমিকায় জানি
তিরনা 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 না
দুটো ভক্ত হয়,
ও তিরনা দাইরি না না দাইরি তিরনা
ওরে দুই ভক্ততে হবে মদের গো,
ও তিরনা তিরনা তিরনা
আজ লাগিবে লড়াই।
ও তিরনা দাইরি না দাইরি তিরনা।
দুটো ভক্তের মধ্যেখানে আজকে লড়াই হবে। পাঁচটা ভক্ত আছে দেখবেন এই ভাবের জগতের মধ্যেখানে, সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর। শান্ত ভাবের ভাব কাদের? সত্যযুগে যারা ঋষি মণিগণ ছিলেন তাদের শান্ত ভাব। দাস্য ভাবের ভাব কার? ত্রেতা যুগের মধ্যেখানে যিনি হনুমান, নাকি বাবা? দ্বাপর যুগের মধ্যেখানে যিনি ভগবানকে পেয়েছিলেন সখারূপে, অর্থাৎ বন্ধু, সে হচ্ছে অর্জুন, সেই সখ্য ভাব। আর মধুর ভাব কাদের? বোঝ গোপীরা, রাধা রানীরা, কৃষ্ণের জন্য তারা পাগল, নাকি বলছেন? আর বাৎসল্য ভাবকার? মা যশোদা, পিতা নন্দ, কৃষ্ণের জন্য কেঁদে কেঁদে অন্ধ। আপনারা একটা গান শোনেননি বাবা? দেখবেন মাঝে মাঝে আপনাদের এলাকায় অনেক বাউল শিল্পী আছে, তারপরে কীর্তনের শিল্পী আছে, দেখবেন মাঝে মাঝে গায় না, তুমি নন্দ দুলাল বোঝের গোপাল, মা যশোদার নয়নমণি, তুমি নন্দ।
তুমি নন্দ দুলাল বোঝের গোপাল, মা যশোদার নয়ন মণি, তুমি নন্দ দুলাল বোঝের গোপাল, মা যশোদার নয়ন মণি।
ঘুম যদি মার ভেঙে যায়, চোখ মিলে সে জন তাকায়,
ঘুম যদি মার ভেঙে যায়, চোখ মেলে সে জন তাকায়,
করুণা করা পড়বে ধরা,
আর করুণা করা পড়বে ধরা।
চুরি করে খায় মাখন ননি, তুমি নন্দ দুলাল বোঝে গোপাল।
তুমি নন্দ দুলাল বোঝের গোপাল, মা যশোদার নয়ন মণি।
এই তাই আমাদেরও রামায়ণে মহাভারতের মধ্যেখানে জানি দুটো ভক্তর গান বাবা হবেই ওরে শুনি। এবার কোথায় মদের আলোচনা, কোথায় জানা শোনা, কোনখানেতে হবে মদের আজ দেখা শোনা। কুরুক্ষেত্রের হবে যুদ্ধ,
হবে যুদ্ধ, হবে যুদ্ধ,
এই কুরুক্ষেত্রের হবে যুদ্ধ। জানেন মহাশয়, আপনাদের কাছে কথা মিথ্যা বলি নাই। হেমন্তর প্রথম মাসেই ত্রয়োদশীর তিথিতে শুক্লপক্ষেই এহন কুরুযুদ্ধ হবে। একদিকেতে কৌরব আর পঞ্চপাণ্ডব, জানেন সর্বজনে নাকি বাবা? একদিকে পঞ্চপাণ্ডব আসতে, একদিকে পঞ্চপাণ্ডব আর একদিকে কৌরব। হেমন্তর প্রথম মাসে ত্রয়োদশী তিথিতেই শুক্লপক্ষে এহন কুরুযুদ্ধ। তাই ভগবান যিনি শ্রীকৃষ্ণ জগতের প্রতি, তিনি করলেন কি, যত যত যোদ্ধা আছে, যত যত বীর আছে, সবাইকে নিমন্ত্রণ দিতে পাঠালেন। কাকে দিয়ে? না, একমাত্র অর্জুনকে দিয়ে তিনি নিমন্ত্রণ দিতে পাঠাইলেন। আচ্ছা, শুধু কি মহাভারতের পাতায় যুদ্ধ হয়েছে? না, আমাদের রাত বারোটার পরে কত যুদ্ধ হয় ঘরে ঘরে, নাকি বলছেন? যে ভালো যোদ্ধা হয় তার সঙ্গে যুদ্ধ করতে হয়, যার হাতে অস্ত্র থাকে সেই যুদ্ধ করতে পারে, কিন্তু যার বল থাকে সেই যুদ্ধ করে, আর যার দুর্বল আছে সে যুদ্ধ করতে পারে না। পারবে নাকি বলছেন? না, কখনো পেরেছে? সেই জন্য আপনারা জানেন আমি কোথায়, আমি অঞ্জনা যিনি আমার মাতা, অর্থাৎ সেই মনে করুন অঞ্জনা বানরী, আর আমার বাবা হচ্ছে কেশরী বানর, তাই না? সেইখানে ত্রেতা যুগের মধ্যেখানে প্রভু রামচন্দ্র চলে গিয়েছে, তার লীলাটা শেষ করে সেই সেতুর মধ্যেখানে ভাঙা সেতু অর্থাৎ ভগ্ন সেতুর তীরে সেইখানে হনুমান চুপ করে বসে আছে। আর জয় রাম জয় রাম করতে করতে সে নয়নের মনে করুন একবারে বান বরিশন করে বাড়ি ঝরাইছে, নয়নের জল অনাবর্ত সর্বদাই তার নয়নের ধারা পড়ছে। আর সেইখানে বলছে জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
বলো জয় সীতারাম, বলো জয় জয় সীতারাম।
রাম জয় সীতারাম, জয় জয় সীতারাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
হারমোনি বাজছে, হারমোনি সাউন্ড আছে। এই।